শিখা তার রুমে কাপড় পরছিল। এমন সময় তার দুলাভাই পাখি শিখার রুমে আসে। শিখা বুঝতে পারে না তার দুলাভাই তার রুমে এসেছে। শিখা শিখার মতো করে কাপড় পরছিল। শিখার দুলাভাই ছিল একটু খারাপ চরিত্রের। পুরো বাড়ি ছিল ফাঁকা। এই সুযোগটা শিখার দুলাভাই পাখি কাজে লাগাতে চায়। এমন সময় শিখা ঘুরতেই দেখে তার দুলাভাই। দুলাভাই আপনি? শিখার দুলাভাই বলল, দরজাটা খোলা ছিল তো তাই আর কি। মানে দরজা খোলা থাকবে আর আপনি প্রবেশ করবেন, এটা কোন ধরনের ভদ্রতা? আসলে কি জানো শিখা, তোমাকে দেখলে না আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমি পাগল হয়ে যাই। শিখা তার দুলাভাইয়ের কাছে এসে বলে, শুনুন দুলাভাই, আমি আপনার ছোট বোনের মতো। আমার বোনের সম্মান আমার সম্মান, এ সংসারে একই রকম। আপনি যদি আমার সঙ্গে এরকম ব্যবহার করেন তাহলে শুধু আমাকে না, আমার বোনকেও আপনি অপমান করছেন। আমি জানি, তবু আমার মনকে আমি বোঝাতে পারি না, আর তোমার দিকে তাকালে তো আমি চোখ সরাতে পারি না। শিখা এ কথা শুনে মনে মনে ভাবতে শুরু করে, এই হারামজাদা রুম থেকে এভাবে যাবে না, একে একটা উচিত শিক্ষা দিতে হবে। আরে শিখা, তুমি কি ভাবছ? শিখা তার দুলাভাইয়ের হাত ধরে বলে, ভাবছি আমার দুলাভাই আমাকে এতটা পছন্দ করে, এতটা ভালোবাসে, আমি কিন্তু আগে জানতাম না। এ বলে তার দুলাভাইকে জড়িয়ে ধরে। যেহেতু আমার দুলাভাই এত কষ্ট করে আমার রুমে এসেছে, দুলাভাইকে আদর আপ্যায়ন না করে কি রুম থেকে বের করে দেওয়া যায়? এ কথা শেষ করে শিখা তার রুমের দরজা লাগিয়ে দেয়। দুলাভাই তো অনেক খুশি। শিখা তার বুকের আঁচল সরিয়ে তার দুলাভাইকে কাছে এনে কষিয়ে একটা থাপ্পড় দেয়। দুলাভাই তো রেগে গিয়ে বলে, শিখা তুমি এটা কি করলে? এখন আমি যা করব শুধু আপনি মুখ বন্ধ করে তা সহ্য করবেন। এ একটা বন্ধ রুমে শুধু আপনি আর আমি, আর কেউ নেই। আর আমি একজন মেয়ে মানুষ, আমি যদি চিৎকার করি বাড়ির লোকজন সহ আশেপাশের মানুষ জড়ো হয়ে যাবে। আর আমি যদি বলি আমার দুলাভাই আমার সর্বনাশ করার চেষ্টা করেছে, সবাই কিন্তু তাই বিশ্বাস করবে, তার সঙ্গে আপনার সম্মানও থাকবে না। প্লিজ শিখা, তুমি এমন কিছু করো না যাতে আমার সম্মান চলে যায়। ঠিক আছে, আপনার যেহেতু সম্মানের এত ভয়, এখন আমি যেটা করব আপনি শুধু মুখ বন্ধ করে সহ্য করবেন। এ কথা বলে শিখা তার দুলাভাইয়ের দুই গালে চড়াতে শুরু করে। শিখা তার দুলাভাইয়ের কলার ধরে বলে, আপনাদের মতো কিছু দুলাভাইয়ের জন্য শালীরা বোনদের বাসায় আসতে ভয় পায়। আর যদি কখনো কোনোদিন আপনি আমার আশেপাশে এসেছেন তো আমি বুবুকে সবকিছু বলে দেব। আর আমি এই আপনাদের এই বাসায় এক মুহূর্ত থাকব না, আর আপনাকেও যেন কখনো আমাদের বাসায় না দেখি। এ কথা বলে শিখা চলে যেতেই শিখার দুলাভাই ডাক দিয়ে বলে, আমার বাড়ি থেকে যাস না বোন, আপনার বাড়িতে আমি সেই দিনই আসব যেদিন আপনি আপনার চরিত্রটা ঠিক করবেন। শিখা, আমি চেষ্টা করব আর যেন ভুল না হয়। আর তুই একটা কথা বল, তুই কি আমাকে মাফ করবি?
আপনি যদি নিজেকে বদলাতে পারেন, হয়তোবা একদিন মাপ পেয়েও যেতে পারেন। এ কথা বলে শিখা তার দুলাভাইয়ের বাড়ি থেকে চলে যায়। শিখার দুলাভাই পাখি আফসোস করে বলে, ছি, এটা আমি কি করলাম? খাইতেও পারলাম না, ছুঁইতেও পারলাম না, শুধু শুধু অপরাধী হলাম। শালী আর দুলাভাইয়ের সম্পর্ক পৃথিবীর সবচেয়ে সুন্দর ও পবিত্র সম্পর্কগুলোর একটি। দুলাভাই মানে শালীর জন্য একজন অভিভাবক, একজন বড় ভাইয়ের মতো আশ্রয়, আর শালী মানে ছোট বোনের মতো ভালোবাসা ও বিশ্বাস। কিন্তু যদি সেই দুলাভাই নিজের চরিত্র ভুলে শালীর দিকে খারাপ দৃষ্টি দেয়, তবে সে শুধু একটি মেয়েকেই নয়, নিজের স্ত্রীর সম্মানকেও পদদলিত করে। মনে রাখবেন, যে দুলাভাই শালীকে সম্মান দিতে জানে না, সে কখনোই প্রকৃত মানুষ নয়। নারীকে ভালোবাসুন, নারীর সম্মান রক্ষা করুন, কারণ একটি মেয়ের সম্মান ভেঙে গেলে ভেঙে যায় হাজারো স্বপ্ন, ভেঙে যায় একটি পুরো পরিবারের ভবিষ্যৎ। আমাদের এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তার সঙ্গে আমাদের এই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।